Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি, মাম্মামও ভীষণ ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি এসেছি বাবার বাড়িতে, আর বাবার বাড়িতে এসে ব্লগগুলো তোমাদের সঙ্গে ঠিকঠাক করে শেয়ার করাই হচ্ছে না। আর এখানে এসে সবথেকে বড় একটা সমস্যা হয়, সেটা হচ্ছে নেটের সমস্যা। তো ভিডিওগুলো আমি ঠিকঠাকভাবে আপলোডও দিতে পারি না, আর বাড়িতে ওয়াইফাই আছে, কোনো সমস্যা নেই, এখানে আসলেই সমস্যা হয়। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব প্রত্যেকদিন ব্লগগুলো দেওয়ার। তো মাম্মাম সোনা মামা বাড়িতে এসেই সকাল করেই ঘুম থেকে উঠে গেছে। ও যদিও ঘুমিয়েছিল, ওর দিদিভাই ওকে ডেকে তুলেছে। তো ওর মাসিমণি ওকে রেডি করিয়ে দিয়েছে, সকালবেলায় একদম ফিটফাট করিয়ে দিল। আর আমি এখন মাম্মামের জন্য খাবার তৈরি করছি। তো মেয়ের জন্য আমি বাড়ির থেকে খাবার নিয়ে এসেছি, আর আজকে সকালবেলায় মাম্মামের জন্য ওটস রান্না করছি, তো এটাই খাবে। আর ঠান্ডা হতে একটু সময় লাগবে যখন, তো ভাবলাম কি যে এইভাবেই একটা প্লেটে নামিয়ে নিই। তো প্লেটে নামিয়ে রেখেছি, আমি আবার আসলাম বাইরে। তো বাইরে এসে দেখলাম এই যে দেখো আমার বোন, বোনের মেয়ে, আমার মেয়ে কি করছে। তো বাইরে বেশ ঠান্ডাও রয়েছে, মাম্মামের জামা খুলে দিয়েছি। তো ভাবলাম একটা ফ্লু ফুল হাতা একটা জামা পরিয়েই দিই, মানে বাইরে অনেকটাই ঠান্ডা রয়েছে আর রোদ তেমনভাবে ওঠেও নি। তো বাড়িতে কাজকর্ম হচ্ছে, মানে আমার বাপের বাড়িতে এদিকে ঘর তৈরি হচ্ছে, তো একটু মানে অসুবিধাও হচ্ছে অনেক। মানে এই যে দেখো ভাঙা ইট রয়েছে, তারপর এদিক ওদিকে পেরেক ছি মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খুব একটা অসুবিধা হচ্ছে। এখন ভেবেছি যে এখানে এসে একটু সমস্যাই হলো, কেননা এই বাচ্চা কাচ্চা নিয়ে তো মানে ঘরে থাকতে চাইছে না, উঠোনে নেমে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম কি বাড়িতে চলে গেলেই ভালো হতো। তো এখানে প্রায় আমি তিন দিন মতো এসেছি। আমাদের তো দালান ঘর রয়েছেই, কিন্তু পশ্চিম দিকে আরও দুটো রুম দিয়ে ঘর তৈরি হচ্ছে। আর মানে বাড়িতে মিস্ত্রিরা রয়েছে, অনেক কাজকর্ম হচ্ছে। দেখো এই যে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এইরকম হচ্ছে কাজকর্ম। তো মাম্মাম সোনাকে এখন আমি একটু আদর করে দিচ্ছি। তো আমার মেয়েকে ললিপপ এনে দিয়েছি ওর দিদুন। তো ওর দিদুন মানে মাম্মাম যে সমস্ত খাবারগুলো খেতে পছন্দ করে, যেমন নিমকি, মুড়ি, এই সমস্ত খাবারগুলো এনে রেখেছে। আর ললিপপ মাম্মাম খেতে একদমই পছন্দ করে না, পৌষালী পছন্দ করে, ওই জন্য পৌশালির জন্য এনেছে আর আমার মাম্মামের জন্যও এনেছে। তো এই যে দেখো পৌশালী মাম্মাম এখন খেতে বসেছে, তো ওকে খেতে দিয়েছে বোন, তো ফোন দেখে দেখে খাচ্ছে, কিন্তু আমার মাম্মামকে আবার ফোন দেখে খাওয়ানো লাগে না। তো এই যে দেখো কটন ক্যান্ডি এসেছে, তো এটা দেখে মাম্মাম খুবই খুশি হয়েছিল আর আমাদের বাড়ির ভেতরেই চলে এসেছিল। তো ভাবলাম কি মাম্মামকে কিনে দিই, তো মাম্মামও বেশ খুশি ছিল। আর আরেকটা বিষয় কি জানো তো, আমার মাম্মাম না একদমই খায়নি কটন ক্যান্ডি। তো বাড়িতে যদি কাজকর্ম হয় তাহলে কি অবস্থা হয় তোমরা তো জানোই। আর মাম্মাম এদিকে আসবে মানে মাটি ধরবে, তো মাটি ধরছে, আমি বারবার করে টেনে নিয়ে আসি যে এদিকে এসো, কিন্তু আসবে না। তো মা আবার দুপুরবেলায় রান্না করবে, তো মাকে আমি সবজিগুলো কেটে দিচ্ছি। তো আজকে পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট রান্না হবে। আর আমার মা খুব ভালোভাবে এই রান্নাটা করতে পারে, এত ভালো লাগে। মার কাছে আবদার করেছিলাম যে মা বাড়িতে যখন যাব এই সবজিটা রান্না করো, তো সেই হিসাবেই আজ পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট রান্না হবে বা নিরামিষের মতো একটা কিছু রান্না হবে। আর মামাম দেখো পেছনে দাঁড়িয়ে রয়েছে, ওইখানে একটা বোর্ড রয়েছে, তো বোর্ড বোর্ডের সুইচগুলো দাবাচ্ছে। তো যাই হোক, এইভাবে আমি কিছু কিছু কাজ মাকে করে দিলাম। আর বাপের বাড়িতে আসলে জানো তো সময় একদমই কাটতে চায় না, একদম অলস হয়ে যায়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি শ্বশুর বাড়িতে চলে এসেছি, বাপের বাড়িতে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো আমি ভাবলাম কি যে ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, তো এখন থেকে আবার শুরু করি। আমি শ্বশুর বাড়িতে এসেছি গতকাল রাত্রে, তো এখন আমি সকালবেলায় রান্না করছি। তো প্রত্যেক দিন যেমন করে থাকি রুটি বানালাম, তোমাদের তো দেখিয়েছি, আর এদিকে ডিমের অমলেট করেছি। আর এখন জল গরম করছি, আর সেই সঙ্গে মাম্মামের খাবারও এখন রেডি করব। আমার মাম্মাম সোনাকে ওটস একটু বেশি খাইয়ে থাকি, কেননা ও পছন্দ করে, আর ওটস খাওয়ানো বেশ ভালোই। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তোমরা তো জানোই যারা খাওয়াও। আর ওটস আমি একইভাবে রান্না করে খাওয়াই না, অনেক রকমভাবেই মাম্মামকে ওটস রান্না করে খাওয়াই। তো আজ মাম্মামকে ওটসের খিচুড়ি রান্না করে খাওয়াবো, তার জন্য পরিমাণ মতো আমি ওটস নিয়ে নিয়েছি। মানে এই যে পিতলের চামচটা দেখতে পাচ্ছ, পাঁচ চামচ মতো আমি ওটস নিয়েছি আর দু চামচ মুসুর ডাল নিয়েছি, আর আমার পছন্দ মতো সবজি নিয়েছি। আর এখন শীতকাল, শীতকালে মানে সত্যি কথা বলতে গেলে এত পরিমাণে সবজি পাওয়া যায়, আর বেশ খাওয়াতেও ভালো লাগে। অনেক ধরনের সবজি, যেমন ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তো প্রত্যেকের ঘরে ঘরে এখন মানে প্রত্যেকের রান্নাঘরেই এখন এই সবজিগুলো আছে, তো আমাদের রান্নাঘরে তো থাকেই।
ওটসের খিচুড়ি তো রান্না করছি, কিন্তু এই খিচুড়ির মধ্যে আমি একটু ডিম দিলাম, মানে পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা আগের থেকে একটু ফেটিয়ে রেখেছিলাম, তারপর আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তো একবারেই রান্না হয়ে যাবে। আর অন্যান্য সময় কি করি, ডিমটা একটু হালকা করে ফ্রাই করে খিচুড়ির মধ্যে দিই, কিন্তু আজ আর করলাম না, আজ আমি একদম কাঁচা অবস্থাতেই মিশিয়ে দিলাম। তো মাম্মাম ঘুম থেকে উঠেছে, বেশ দশ পনেরো মিনিট মতো হয়েছে। তো এখন ওকে আমি জল খেতে দিলাম, একটু হালকা কুসুম গরম জল খেতে দিয়েছি। এখন যে পরিমাণে ঠান্ডা, ঠান্ডা জল তো দেওয়াই যায় না, আর ঠান্ডা জল খাওয়ালে একদম সঙ্গে সঙ্গেই ঠান্ডা লেগে যাবে। তো বাইরের পরিবেশটাও বেশ সুন্দর। তো তিন দিন মতো বাড়িতে ছিলাম না, বাড়িতে এলাম। তো চলো মাম্মামের জন্য রান্নাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিই। তো এই যে দেখো গরম গরম খিচুড়ি আর একটু কাঁচা কুমড়ো দিয়েছিলাম। তো কাঁচা কুমড়ো খাওয়ালে বাচ্চাদের গ্যাসের সমস্যা হয় না, পাকা কুমড়োর থেকে আমার মনে হয় কাঁচা কুমড়োটাও খুব ভালো খাওয়ালে। তো আমার মেয়েকে কাঁচা কুমড়ো খাওয়াই, যখন থাকে তখন, যদি দুটোই থাকে তাহলে আমি কাঁচাটাই খাওয়াই। তো এই যে দেখো ওর পিসিমণি এসেছে বাড়িতে, তো দুই দাদা ভাই ঘুমিয়ে রয়েছে, তো মাম্মাম ডাকতে এসেছে যে ওঠো ওঠো বলে ডাকতে এসেছে। তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এখন মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, তো খাওয়ানোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এদিকে আমি চলে এসেছি ঘরে, আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। শীতকাল বুঝতেই পারছো, আর শীতকালে বিছানার উপর যে কত কিছু থাকে, মানে লেপ কম্বলে একদম ভর্তি হয়ে যায়। তো বিছানাটা যদি সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে না রাখি তাহলে একদমই ভালো লাগে না। তো সুন্দর করে যে গুছিয়ে নিলাম, আর বিছানার চাদরটা তেমনভাবে নোংরাও হয়নি, ওই জন্য চেঞ্জ করলাম না। মাম্মামের স্নানের জল এখন আমি রেখে দিচ্ছি বাথটবে। তো বাথটবে রেখে দিলেও কি হয় জানো তো, এই মানে এখন শীতকালে রোদে তেমন তেজ নেই তো, মানে জলটা তেমনভাবে গরমও হয় না, কিন্তু রেখে দিই, স্নান করার সময় সুবিধা হয়, একটু গিজার থেকে গরম জল নিয়ে আসি, তারপর এর সঙ্গে মিশিয়ে দিই, মাম্মামকে ঝটাপট করে স্নান করিয়ে দিই। তো মাম্মাম সোনা দেখো কি করছে, তো এখন খেলা করছে, ওকে আবার স্নান করাবো। আর এদিকে আমার শাশুড়ি মাও খেয়ে নিচ্ছে, এখন অবশ্য মাছ কাটতে বসবে। তো এই যে সকালবেলায় বাবা পুঁটি মাছ নিয়ে এসেছে, আর আমাদের বাড়িতে পুঁটি মাছ খেতে, আমাদের বাড়িতে বলতে বাবাই বেশি পছন্দ করে পুঁটি মাছ খেতে, আর পাবদা মাছ নিয়ে এসেছে। তো দিদিরা এসেছে বাড়িতে, ওই জন্য একটু ভালো মাছ নিয়ে আসলো। আর পাবদাগুলো অনেকটা বড়, দেখো দেখে তো বুঝেই গেছো, আসলে ফোনে অনেকটা ছোট দেখা যাচ্ছে কিন্তু আসলেই অনেকটা বড়। এখন অবশ্য সকাল এগারোটা বেজে গেছে। তো এখন মামামকে একটা খাবার খাওয়াতে হবে। তো ভাবলাম যে মামামকে আজ ডিম সিদ্ধই খাওয়াই, কেননা লেবুর রস খাওয়াবো না আজকে, তো ডিমই খাওয়ানো যাক। তো একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেশি ডিম। আর এখন হাতের কিছু কাজকর্ম রয়েছে, মানে একটু কাপ ধোয়া টোয়া বাকি আছে, সেইগুলো হাতে হাতে করে নিচ্ছি।
আর মাম্মাম তো আজ অনেক খুশি, কেননা ওর পিসিমণি বাড়িতে এসেছে। আর পিসিমণির সঙ্গে মানে তোর দাদা ভাইরা তো রয়েছেই, আর দাদা ভাইদের কাছে পেলে তো কোনো কিছুই লাগে না। বিশেষ করে ওর বর দাদা ভাইকে ও প্রচণ্ড ভালোবাসে। তো এখন এই যে দেখো ডিমটা সিদ্ধ করেছি অবশ্য, কিন্তু হাফ বয়েল হয়ে গেছে। তো ভাবলাম কি যে না এটাই খাইয়ে দিই, এরকম হয়ে গেছে দেখো। তো একটু নরম নরম হয়ে গেছে, এটাই মামামকে খাইয়ে দিয়েছি। তারপরে যে স্নান করাতে নিয়ে চলে এলাম। তো মামামকে স্নান করাচ্ছি দেখো। বোন আজকে সকাল সকাল করে আমাদের বাড়িতে এসেছে, কেননা ও আজকে বাড়িতে চলে যাবে, মানে ও শ্বশুর বাড়িতে চলে যাবে। তো মাম্মাম সোনাকে একটু দেখতে এলো, যে এখান দিয়েই তো যায়, আমাদের বাড়ির এখান দিয়েই যায় তো হাবড়াতে। তো বললো কি যে মাম্মাম সোনাকে একটু দেখে যাই। তো মাম্মামকে দেখতে এসেছে, ওরা আবার চলে যাবে। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা সবাই রোদ্রে বসে রয়েছে, আর শীতের সময় রোদ্রে বসে থাকতেও বেশ ভালো লাগে। তো মামাম সোনাকে দেখো রেডি করানো হয়ে গেছে, আর ও এখন খেলা করে বেড়াচ্ছে। তো মামামকে আবার দুপুরের খাবারও খাওয়াতে হবে। তো আজ দুপুরবেলায় আমি রান্না করিনি, মা রান্না করছে যেহেতু। তো দেখলাম কি যে না, আমরা যে তরকারিটা খাবো সেটা মামামকেও খাওয়ানো যাবে। সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে কয়েকদিন ধরে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল। তো জানো তো যে প্রত্যেকদিন ভিডিও দেয় সে যদি একদিন ভিডিও না দিতে পারে তার কতটা পরিমাণে কষ্ট হতে পারে। আমারও তেমনই হয়েছিল, কিন্তু এখন থেকে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, তো সেটাই আমি সবসময় কামনা করি। তো মামাম এখন এই নতুন জুতো পরবে। আমি বারবার বারণ করলাম যে মামাম এটা পরো না, এটা যখন ঘুরতে যাবে তখন পরবে, কিন্তু না শোনেনি, ওইটাই পরলো। তো মামামের দুপুরের খাবার আমি নিয়ে নিয়েছি। এখানে সাদা ভাত রয়েছে আর লাউ দিয়ে তরকারি হয়েছে মামামের জন্য। তো পাবদা মাছ, এই যে পাবদা মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি হয়েছে। তো এখন আমার মামাম সোনাকে খাইয়ে দিচ্ছি দুপুরের খাবার। তো মাম্মাম খুব সুন্দরভাবেই খেয়ে নিচ্ছে। তো খাওয়া হয়েই গেছে, মানে অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, তো এখন অর্ধেকটা বাকি আছে। তো এখন আস্তে আস্তে করে মাম্মামকে বাকি খাবারটা খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।